300-400 পিস পড়বে। এগুলো উপরে বাজি নাকি? তো উপরে বাজি পায়রা 300-400-র মধ্যে হয়ে যাবে বন্ধুরা, একটা দেখে নিন ভালো করে কাছের থেকে। 300 টাকা 400 টাকা পিস, ঠিক আছে। তো বন্ধুরা এখানে নিচে বাজির পায়রা কিছু আছে, কিছু উপরে বাজির পায়রাও আছে, ঠিক আছে। এই একটা মাদি আছে, লালের মধ্যে আছে, ছাতির মধ্যে আছে। দেখে নি বাজির পায়রাগুলো কেমন কি দাম বলছে। বাজির পায়রা কেমন দাম আছে দাদা?
700 800 এরকম দাম।
700-800 পিসের মধ্যে এসে যাবে, তাই তো? এই বিস্কুট কালারগুলো না? তো বন্ধুরা নিচে খেলা বলছে 700 থেকে 800-র মধ্যে পিস পাওয়া যাবে। এই যে মাদি, এই যে ছাতি মাদিটা, আর এই যে বিস্কুট মাদিটা বলছে 700 টাকা পিস বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা বেথুয়াহাটে এরকম হিউজ পরিমাণে কালেকশন থাকে, দেখে নিন নর মাদি সাটি সব রকম আছে, ঠিক আছে। এই কালশিরা থেকে আছে বন্ধুরা, এখানে দেখুন দুটো কালশিরা পায়রা আছে, ঠিক আছে। এর মধ্যে দেশি পায়রা কিছু আছে, এগুলো হয়তো 100 টাকা 60 টাকা 70 টাকা এরকম পিসের মধ্যে এসে যাবে এই পায়রাগুলো, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আমার এক দাদার কাছে কিছু ম্যাড্রাস পায়রা আছে, সাদা ম্যাড্রাস থেকে শুরু করে এই যে সবুজ কালারের ম্যাড্রাস বা কালাঙ্কা ঝুটি সব রকম আছে। তো ম্যাড্রাসগুলো দাদা কেমন কি দাম পড়বে জোড়া?
ওই 150 টাকা 200 টাকা পিস।
এরকম পড়বে, দেবে তো দাদা এগুলো গড়ান 150 টাকা 200 টাকা? তো বলছে যদি গড়ে সব নেন তাহলে 150 টাকা 200 টাকা পিস পড়বে, আর যদি একটা দুটো করে নেয় তাহলে
দুটো নিলে কেটে নিলে দাম বেশি আছে, 200 250।
কত পড়বে দামটা? 200-250 পড়বে, তাই না? ঠিক আছে বন্ধুরা, দামটা শুনেই নিলেন, ঠিক আছে।
ভালো ভালো কামাখ্যা পায়রা আছে।
তো বেথুয়াহাটে এক দাদার কাছে এসেছি, দেখা যাক দাদার কি কালেকশন আছে এর মধ্যে, দেখে নিন। সবুজ বা বিস্কুট সব রকম আছে, ঠিক আছে। দাদা এগুলো কি নিচে বাজি পায়রা হবে?
হ্যাঁ, নিচে খেলা ওই 700 800 এক একটা পিস।
কেমন কি দাম পড়বে এগুলো? পিস পড়বে, তাই তো? এই বিস্কুটটা কেমন কি দাম পড়বে নিচে খেলাটা?
ওই 700 টাকা 800 টাকা পিস পড়বে।
এরম পড়বে, তাই তো?
যেটাই নেবা, যেটাই নেবা 800 টাকা পিস পড়বে, 700 800।
দেখে নিন, এগুলো 700-800 এরম দাম পড়বে, 700-800-র মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। নর্মাদি সব রকম আছে, দেখে নিন একটা বিস্কুটের মধ্যে সবুজের মধ্যে, ঠিক আছে। এই দাদা বেথুয়াতে আসে, ঠিক আছে, এনার কাছে কন্ট্যাক্ট করলে মালটা পেয়ে যাবেন। তো বন্ধুরা একটা সবুজ পায়রা পেয়েছি, মাদি পায়রা, একটু দামটা শুনে নিন বন্ধুরা। ভাই এর দাম কত ভাই? 1500 টাকা এক পিসের দাম। তো এক পিসের দাম বন্ধু 1500 টাকা বলছে, একটু দেখে নিন ভালো করে। হয়তো কিছু পাবলিক জানেন যে আমরা পায়রা সেল করেও থাকি, কিছু দাদা ভাই বলেন আমরা দাম বেশি বলতে, এই ভাই এই একটা পায়রার দাম 1500 টাকা চাইছে, ঠিক আছে। একটা সবুজ মাদি পায়রা, দেখে নিন। তো বন্ধুরা যে পায়রা 1500 টাকা দাম বলছিল, ভাই খেলাচ্ছে, খেলা দেখি একটা খেললো বন্ধু, তাই এই পায়রার দাম এই বলছে। তো বন্ধুরা বেথুয়ায় শুধু যে পায়রা বিক্রি হয় তা না, বিভিন্ন রকম বদ্যি পাখি থেকে খাঁচা থেকে শুরু করে সব রকম কিছু আছে। রিং দেখুন, ঠিক আছে, এখানে জলের বাটি থেকে শুরু করে দাদা এই যে টিয়ার রিং, এই যে পাখা বা এই যে সাজিগুলো যেগুলো পান ছোট ছোট পাখিদের জন্য, বা ব্যাগ, ঠিক আছে। বড়দা এই খাঁচাগুলো কেমন কি দাম পড়বে?
এই খাঁচাগুলো আপনার চায়না খাঁচা 1250 টাকা দাম পড়বে।
1250 টাকা। আর এই যে ব্যাগগুলো যে ঝুলিয়েছেন এগুলো কেমন কি দাম?
আপনার এটা চেনের ব্যাগ আপনার 45 টাকা পিস।
45 টাকা পিস পড়বে, ঠিক আছে। আর এই যে ঝুড়িগুলো, যে ওই পাখির ঝুড়িগুলো, এই যে বন্ধুরা এই রিংগুলো 10 টাকা পিস বলছে।
এটা আপনার
আর ঝুড়িগুলো কেমন কি দাম আছে?
আপনার এটা 60 টাকা পিস, এটা 40 টাকা পিস।
60 টাকা পিস, 40 টাকা পিস। এটা প্রতি আপনি এই শনিবার এই হাটে বসেন না? তো এই দাদা এই শনিবার একটা হাটের সাইডে বসে। তো এইগুলো কত দোলনাগুলো?
দোলনা হবে, বসার দোলনা হবে, এখানে 60 টাকা পিস।
60 টাকা পিস বন্ধুরা, দেখে নিন দোলনাগুলো বলছে 60 টাকা পিস। হ্যাঁ, পাখি বসার জন্য, লাভ বার্ড বলুন, বদ্যি বলুন, ঠিক আছে, বিভিন্ন রকম পাখি বসার জন্য এগুলো 60 টাকা পিস বলছে। হ্যাঁ, তো এই ভাই তো ডেলিভারিও হয়তো দিয়ে থাকে। ভাই ডেলিভারি দাও কি তুমি মাল? ভাই তোমার নাম্বারটা বলে দাও তাহলে।
974023।
9740236867। তো দাদা নাম্বার দিয়ে দিয়েছে, তো যাদের লাগবে যদি এই ধরনের খাঁচা বা কিছু এই ধরনের কালেকশন লাগে তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো বন্ধুরা একটা জ্যাক পাড়া, এখানে জ্যাক মাদি পাড়া, চোখটা দেখান দাদা। তো জ্যাক এটা মাদি, তো মাদি পাড়া দাম কি আছে এটার? 800 টাকা দাম। দেখান খেলাটা, এই যে হাতবাজি পায়রা, ঠিক আছে, 800 টাকা দাম চাইছে একটা মাদি পায়রা। হ্যাঁ, শখ করুন মাদিটা ভালো করে, আইস কোয়ালিটির। এই যে একটা মাদি পায়রা, এই যে পটটা দেখে নিন, একটা মাদি পায়রা, ঠিক আছে। তো বন্ধুরা আর একটা শ্বেতের মধ্যে একটা দেখাচ্ছে একটা নর পায়রা। বন্ধুরা আইস কোয়ালিটির শখ করে নিন, একটা নর পায়রা, ঠিক আছে। তো দাদার কাছে এটা দাম দিয়ে আশা করবো। দাদা এটা দাম কত পড়বে? 900 টাকা দাম। খেলাটা দেখাচ্ছে দেখে নিন, হাতবাজির মধ্যে আছে, ঠিক আছে, একটা নর পায়রা, 900 টাকা দাম। তো আমাদের মামুন ভাইয়ের খাঁচায় কিছু আছে, ঠিক আছে, বদ্যি পাখি থেকে শুরু করে ফেন্সি থেকে শুরু করে, তো গিনিপিগ থেকে শুরু করে এখানে বিভিন্ন ধরনের ফেন্সি সবকিছুই পাওয়া যায়। দেখুন খরগোশ আছে, বদ্যি আছে, তো দুটো লাভবার্ড বন্ধুরা দেখে নিন, সুন্দর দুটো লাভবার্ড। মামা লাভবার্ড দুটোর দাম কত? 1600 টাকা। তো এই যে মামুন ভাই এখানে বসে আছে, 1600 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। আর এই ফেন্সি লক্কা জোড়া কেমন কি দাম আছে? 1500 টাকা জোড়া বলছে বন্ধুরা, দেখে নিন। এই যে এটা মাদি, এটা নর, ঠিক আছে, 1500 টাকা জোড়া। তো যারা ঝামরের মধ্যে খোঁজেন দেখে নিন, ঝামর জ্যাক থেকে শুরু করে ফুলশিরা নর সব রকমই পাবেন এখানে, ঠিক আছে। এখানে ছাদি থেকে শুরু করে এগুলো দাম কেমন কি পড়বে দাদার কাছে একটু বিস্তারিত জেনে নেব। তো বন্ধুরা এই যে পায়রাগুলো দেখছেন, এবার দামটা দাদার কাছে জেনে নেবো। দাদা দাম কি আছে পিসগুলো? এগুলো পিস পড়বে, উপরে খেলা হবে নাকি? আচ্ছা, উপরে খেলার মধ্যে 400-500 পিসের মধ্যে পেয়ে যাবেন পায়রাগুলো। দেখে নিন বন্ধুরা ভালো করে, নর মাদি সব রকমই আছে, ছাতি থেকে শুরু করে দেখে নিন বন্ধুরা, 400-500 পিস, ঠিক আছে। তো ফাইনালি আমাদের একটা চেনা জানা ভাইয়ের কাছে এসেছি। দেখো এই ভাইয়ের সবই ফেন্সি কালেকশনই বেশি থাকে, ঠিক আছে, মুখে থেকে শুরু করে লক্ষা থেকে শুরু করে তো সব রকমই আছে। হ্যাঁ, দুটো দেশি পায়রা, এদিকে আছে দুটো গিরিবাজ পায়রা, সব রকমই আছে বন্ধুরা, ঠিক আছে। তো এই দাদা আমাদের একটা চেনা জানা দাদা, দাদার কাছে এসেছি। তো দাদা দাম কেমন কি পড়বে? শেষ পর্যায়ে আছে, মানে হাটটা শেষের মুখে আছে। তো লক্কাগুলোর দাম কি পড়বে? 1200 টাকা জোড়া। কেউ যদি ডেলিভারি করতে যা মানে করতে বলে, আপনি কি করতে পারবেন নাকি?
হবে। তা আপনার নাম্বারটা বলে দিন।
9382 933 822।
9382 933 822। তো দাদা নাম্বার দিয়ে দিয়েছে, ঠিক আছে। হিউজ পরিমাণে ওনার ফেন্সি সবসময় থাকে। আপনাদের যদি এই ধরনের কালেকশন লেগে থাকে, ওনার বাড়িতেও মাল আছে, তো আপনারা নিতে পারবেন, ঠিক আছে। নাম্বারটা দিয়ে দিয়েছে দাদা। তো বন্ধুরা এখানে দেখুন কালদোমা গোছে কিছু পায়রা আছে, ছাতির মধ্যে কিছু আছে। বেথুয়া হাটে এই ধরনের পায়রা সবসময় থাকে, ঠিক আছে। দেখে নিন পায়রাগুলো ভালো করে শখ করুন। তো বন্ধুরা এই যে ডিমও পাওয়া যায়, যে ফলস ডিমগুলো বা ডিমগুলো এর মধ্যে পাওয়া যায়। এই ডিমগুলো কেমন কি দাম পড়বে দাদা? 25 টাকা জোড়া, ঠিক আছে। যারা ফলস ডিম যাদের দরকার হয় এই বেথুয়াহাটে পাওয়া যায়, 25 টাকা জোড়া। তো বন্ধুরা এখানে আছে নাপ্তা পায়রা কিছু, আপনাদের হাতে ধরে শখ করানো হবে। নর মাদি সব রকম, মানে জিরিয়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের নাপ্তা টেডি সব রকমই দাদার কাছে পাওয়া যাবে, ঠিক আছে। বা খেলার কালেকশন সব রকমই আছে, ঠিক আছে। এর মধ্যে দেখে নিন নর মাদি বিভিন্ন রকম কালার আছে। তো বন্ধুরা একটা পোকরাজি চোখের একটা নর আছে, ঠিক আছে। চোখটা ভালো করে দেখুন, পোকরাজি চোখের। হ্যাঁ, এই নরটার কেমন কি দাম পড়বে ভাই?
নটটা 1000 টাকা দাম পড়বে।
1000 টাকা দাম পড়বে, ঠিক আছে। বলছে 1000 টাকা দাম পড়বে। আর এর মাদিটা দেখান, একটা নীলা পায়রা বন্ধুরা, নীলা নাপ্তা, ঠিক আছে। একটা মাদি পায়রা নীলা, আইস কোয়ালিটির শখ করুন। পোকরাজি চোখের মধ্যেই হবে বন্ধুরা, ঠিক আছে। ভালো করে দেখে নিন, পোকরাজি চোখের মধ্যে হবে। বা গেট আপটা দেখে নিন, ঠিক আছে। গেট আপটাও ভালো। এটার দাম এমন কি দাম পড়বে ভাই?
এটা 600 টাকা দাম আছে।
এটা 600 টাকা দাম বলছে বন্ধুরা, খুবই কম দামের মধ্যে 600 টাকা দাম। তো এই ধরনের মাল যদি কেউ নিতে চায় তাহলে কি আপনার নাম্বার দেওয়া যাবে কি? নাম্বারটা বলে দাও ভাই, নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, 8436
হ্যাঁ বলো।
8436286099।
তো বন্ধুরা নিচে বাজির কিছু পায়রা আছে, ঠিক আছে। নিচে বাজির পায়রাগুলো দাদার কাছে দাম শুনবো। দাদা যেগুলো নিচে বাজি হবে ওগুলো কেমন কি দাম পড়বে?
এগুলো 700 টাকা পিস পড়বে।
700 টাকা। একটা স্টিলের মধ্যে দেখুন বন্ধুরা, আইস কোয়ালিটির সকলটা যশার মধ্যে, ঠিক আছে। যশা একটা নর, এটা 700 টাকা দাম পড়বে। এবার একটা মাদি দেখাও, ফুল শিরার মধ্যে একটা মাদি পায়রা, এটা 700 টাকা দাম বলেছে ভাই, ঠিক আছে। গেট আপটা এখন দেখে নিন, ফেসবুক টুইটারটা দেখে নিন, ঠিক আছে। এটা 700 টাকা দাম পড়বে। তো ব্ল্যাকের মধ্যে একটা পায়রা আছে, দেখে নিন, মাদি পায়রা। এটার কি দাম পড়বে?
এটা 600 টাকা দাম।
এটা 600 টাকা দাম পড়বে, ঠিক আছে। তো এর মধ্যে যারা ঝুটি খোঁজেন, ঝুটির মধ্যে বিভিন্ন রকম পাউডার সব রকম কিছুই আছে, দেখে নিন। ছাতির মধ্যে কালাঙ্কা ম্যাড্রাস সব কিছুই পাওয়া যাবে, ঠিক আছে। বেথুয়ার হাটে এগুলো হিউজ পরিমাণে কালেকশন পাওয়া যায় বন্ধুরা, দেখে নিন ভালো করে সব করুন পায়রাগুলো। এখানেই ছিল সমস্ত খেলা পায়রা থেকে উড়া পায়রা যেমন কি যা আছে সব বিস্তারিত দেখালাম ভিডিওর মধ্যে। তো ভিডিওতে যারা নতুন হবে সাবস্ক্রাইব একটা লাইক করবেন বন্ধুরা, তাতে কি নিত্য নতুন ভিডিও। ধন্যবাদ বন্ধুরা।